প্রিয় ভিউয়ার্স, আপনারা কেমন আছেন? আশা করি সকলেই ভালো আছেন। তো আবারও এসেছি আপনাদের সামনে একটা সুন্দর শিক্ষামূলক ইসলামিক গল্প নিয়ে। তো আশা করি সকলে শেষ পর্যন্ত ধৈর্য সহকারে শুনবেন, অবশ্যই অবশ্যই খুব ভালো লাগবে। আর আমার চ্যানেলে যদি নতুন হয়ে থাকেন অবশ্যই অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটা বাজিয়ে দেবেন। তো চলুন ভিউয়ার্স, আজকের গল্প শুরু করা যাক। আজকের গল্প হচ্ছে অদ্ভুত মৃত্যু। চার বন্ধু একসঙ্গে সফরে যাচ্ছিল। রাস্তার মাঝে হঠাৎ প্রচণ্ড বৃষ্টি নেমে গেল। তারা দেখতে পেল রাস্তার ধারে দুটি গাছ রয়েছে, নিকটে একটি বড় বট গাছ আর কিছুটা দূরে একটি ছোট শিমুল গাছ। তখন তারা বৃষ্টি থেকে বাঁচার জন্য বট বৃক্ষের তলায় আশ্রয় নিল। কিন্তু বৃষ্টি থেকে বাঁচলে কি হবে, সেই বট গাছের চারিদিকে ঘন ঘন প্রচণ্ড শব্দে বজ্রপাত হতে লাগলো। বজ্রপাতের গতি দেখে মনে হতে লাগলো বজ্র যেন তাদের চারজনের মধ্যে কাউকে খুঁজছে। তখন তাদের মধ্যে বয়সে যে বড় ছিল সে বলল, ভাই শোনো, আমরা মনে হচ্ছে আমাদের চারজনের মধ্যে কারো ভাগ্যে আজ বজ্রপাতেই মৃত্যু আছে, কিন্তু আমরা একসঙ্গে থাকার কারণে তার শরীরে না পড়ে আমাদের চারিদিকে পড়ছে। আমরা পৃথক পৃথক না হলে হয়তো শেষে আমাদের চারজনেরই ওপরেই বজ্রপাত ঘটবে, তখন আমরা সকলেই মারা যাব। তার চেয়ে আমি একটি পরামর্শ দিই, শোন। সামনে ওই সামান্য দূরে যে শিমুল গাছটি আছে, আমরা একে একে ওই গাছতলায় যাব। তাহলে যার ভাগ্যে বজ্রপাতে মৃত্যু আছে সে যাওয়ার মাত্রই তার উপরে বজ্রপাত ঘটবে, ফলে আমরা বাকি তিনজন সহি সালামতে বাড়ি ফিরতে পারবো। মোট কথা, একজনের জন্য সকলকে কেন মরতে হয়? তার কথা শুনে বাকি সকলে বলল, ঠিক আছে, তাই হোক। তারপর সর্বপ্রথম ওই বড় বন্ধুই শিমুল তলায় চলে গেল। তারপর সর্বপ্রথম ওই বড় বন্ধুই শিমুল তলায় গিয়ে হাজির হলো ও পাঁচ মিনিট অপেক্ষা করলো, কিন্তু না, তার উপরে বজ্রপাত হলো না, বরং বট গাছের চারিদিকেই বজ্রপাত হতে লাগলো। তখন সে বটতলায় ফিরে এসে বলল, বোঝা যাচ্ছে আসল আসামি আমি নয়, বরং আসল আসামি তোমাদের মধ্যেই রয়েছে, অতএব আরেকজন শিমুলতলায় চলে যাও। তখন দ্বিতীয় বন্ধু শিমুলতলায় চলে গেল, কিন্তু না, তাতেও কোনো পরিবর্তন হলো না। এইভাবে তৃতীয় বন্ধুও শিমুলতলায় গেল বটে, কিন্তু বজ্রপাত বট গাছের চারিদিকেই ঘটতে লাগলো। তখন চতুর্থ বন্ধুকে বাকি তিনজনে বলল, কিছু মনে করো না বন্ধু, এটা তোমার ভাগ্যের লিখন, কেউ সেটা বদলাতে পারবে না। এখন বোঝা যাচ্ছে আজ বজ্রপাতে মৃত্যু তোমার ভাগ্যেই আছে, সুতরাং তুমি আর দেরি না করে শিমুলতলায় চলে যাও, আর আমরা তিনজন বিপদমুক্ত হয়ে বাড়ি ফিরি। এই অবস্থা দেখে ও এই কথা শুনে চতুর্থ বন্ধু ঘাবড়ে গেল, কিন্তু করার কিছু নেই। তাই আল্লাহর নাম নিয়ে সে শিমুলতলায় গিয়ে হাজির হলো। যেই হাজির হলো সঙ্গে সঙ্গে বিকট শব্দে বজ্রপাত ঘটল, তবে শিমুল গাছের উপরে নয়, বরং বট গাছের উপরেই। তখন তিন বন্ধু একই সঙ্গে মারা গেল। তবে মারা গেলেও মরতে মরতে তারা উপলব্ধি করল যে যাকে আমরা মৃত্যুর কারণ ভাবছিলাম সেই ছিল আমাদের এতক্ষণ বেঁচে থাকার কারণ, অর্থাৎ চতুর্থ বন্ধুর ওসিলাতে আজ আমরা এতক্ষণ বেঁচেছিলাম। তো প্রিয় ভিউয়ার্স, আমরা গল্পটা দেখে বুঝতে পারলাম যে যে আল্লাহর তাকদিরে যেটা রেখেছেন সেটাই অবশ্যই অবশ্যই হবে, কাউকে আমরা দুনিয়ার বুকে দোষারোপ করব না। তো প্রিয় ভিউয়ার্স, এখানে আজকের মতো গল্পটা শেষ করলাম এবং গল্পটা যদি শুনে খুবই ভালো লাগে থাকে অবশ্যই অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন এবং পাশে থাকা বেল আইকনটা বাজিয়ে দেবেন, আর বেশি বেশি করে বন্ধু বান্ধবের কাছে শেয়ার করে দেবেন। তো ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আবারও দেখা হবে পরবর্তী গল্পতে।